ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কবু এই বাঁধন, আসলে আসুক তুফান।
একসাথে রয়েছে দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারই, বলবো শতবার, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি যে ভালোবাসা।
তুমি আমাকে এইরকম একটা মাছ দিতে পারলা?
সরি জান, আমি ইচ্ছা করে করি নাই, তুমি বুঝতে চেষ্টা করো।
ইচ্ছা করে করো আর না করো, এরকম মাছটা কেন দিলা তুমি? আমার ফ্যামিলি সবাই কাছে আমাকে খারাপ করে দিছো।
জান দেখো, আমি এটা মাছটা কিনছি, আমি তো মাছটা খাওয়া দেখিনি যে টেস্ট করে দেখবো মাছটা ভালো না খারাপ।
তুমি তো ভালো দোকানে গিয়ে ভালো দেখে কিনবা নাকি?
হ্যাঁ, আমি ভালো জায়গা থেকে দাম দিয়ে ভালো দিকে কিনছি।
ভালো দাম দিয়ে কিনো না, যদি তুমি ভালো দাম দিয়ে কিনতে এইসব বাজে মাছ দিয়ে দেয় না তোমাকে।
সত্যি জান, বিশ্বাস করো তুমি আমার কথা।
আমি বিশ্বাস করতেছি, কিভাবে করব? খেয়ে তো দেখলাম মাছটা একদম বাজে, এখন কিভাবে বিশ্বাস করবো?
আমি এখন এই জন্য কি করতে পারি তুমি আমাকে বলো।
কি করবা, কিচ্ছু করার নাই তোমার। তুমি আমার যে মাছটা দিছো সেটার জন্য আমার মান সম্মান সব ডুবে গেছে, ফ্যামিলি সবাই আমাকে খারাপ ভাবতেছে।
আমি দেখি,
কি দেখবে এখন? এখন কিচ্ছু দেখার নাই।
আমি আর কিছু দেখতে পারবো না, প্লিজ আমাকে মাফ করে দাও, সরি।
না, মাফ করার কিছু নেই এখানে। মাফ করবো কি? তুমি আমাকে একটা বাজে মাছ ধরাই দিবা, আমি তোমাকে মাফ করে দিব?
দেখো আমি ইচ্ছা করে এটা করি নাই আমি।
তোমার এই মাছ খাওয়ার জন্য আমার চাচু আসছে আমেরিকা থেকে, তাকে দিছি, মা বকছে, মা বাবা ভাই বোন সবার সামনে আমি মাথা নত করতে হয়েছে। আমার আব্বু আম্মুর মান সম্মান সব ডুবে গেছে।
আচ্ছা দেখো আমি,
এই মাছ নেওয়ার পরে সবাইকে ইনভাইট করছে মাছের জন্য, যে পয়লা বৈশাখ আমাদের বাসায় দাওয়াত, সবাই এসে এই মাছ খেয়ে ছি ছি করছে। আমার চাচু তো দুইবার অলরেডি বমি করে দিছে।
আচ্ছা আমি মাছটা কি কেনার সময় খেয়া দেখছিলাম যে মাছটার টেস্ট কেমন হবে? আমি তো বলতেছি আমি ইচ্ছা করে করি নাই, সরি।
তুমি দেখো না, ইচ্ছা করে করো না, আমি বুঝলাম, বাট তুমি তো তোমার কাছে তোমার গার্লফ্রেন্ড একটা আবদার করছে, তুমি তো এটা কেয়ারফুলি করবা, কাজটা ভালোভাবে করবা নাকি? তুমি মাছটা ভালো বাজার থেকে কিনা উচিত ছিল।
আমি অনেক ভালো দোকান থেকে, ভালো জায়গা থেকে ভালো দাম দিয়ে কিনে আনছি।
ভালো দাম দিয়ে ভালো জায়গা থেকে কিনলে মাছ এত বাজে হয় কিভাবে?
তা আমি তো আর বলতে পারবো না মাছ আলাদা কই থেকে মাছটা ধরছে।